হ্যালো গাইজ, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। যারা যারা hamster combat কাজ করেন, যারা যারা hamster combat নিয়মিত কাজ করে থাকেন, তারা অবশ্যই জেনে থাকবেন যে প্রতিদিন ফাইভ মিলিয়ন কম্বো কিন্তু তারা ফ্রি দিয়ে থাকে এবং সেই কম্বো পেতে আমাদেরকে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্ন ঘর, তিনটা ঘরকে আমাদেরকে পূরণ করতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যারা যারা ফাইভ মিলিয়ন ফ্রি নিতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখে, না স্কিপ করে ভিডিওটি সম্পূর্ণ দেখে ফাইভ মিলিয়ন পঞ্চাশ লাখ কয়েন্স ফ্রিতে নিয়ে নিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের যে কার্ডটি পূরণ করতে হবে সে কার্ডটি হচ্ছে, আমরা কার্ডটি খুঁজি, সে কার্ডটি হচ্ছে marketing trending three X thirteen. এই কার্ডটি হলো আমাদের ফার্স্ট কার্ড। কার্ডটি সবাই ভালো করে দেখে নিন। এ কার্ডটি হলো আমাদের ফার্স্ট কার্ড। গো আসে ক্লিক করলেই আমাদের প্রথম কার্ড কিন্তু খুলে গেল। দ্বিতীয় কার্ড খোলার জন্য আমাদেরকে যেতে হবে লিগালে। লিগালে খুঁজছি, দেখি দেখি, কিন্তু না, সরি সরি, লিগালে পাওয়া যাবে না, সেটা মার্কেটেই পাওয়া যাবে। আবার আপনারা আবার মার্কেটে চলে আসবেন। এই যে দেখেন আমাদের ফার্স্ট কার্ড কিন্তু খুলে গিয়েছে এবং সেকেন্ড কার্ড খোলার জন্য আমাদেরকে যেতে হবে গেম ফেয়ার টেকোয়েন। এই এটা হলো আমাদের দ্বিতীয় কার্ড, এটা হলো আমাদের দ্বিতীয় কার্ড। ভালো করে দেখে নিন, এটা হলো আমাদের দ্বিতীয় কার্ড। এই যে আমরা দ্বিতীয় কার্ডটিও খুলে ফেললাম। এই যে দেখেন আমাদের দ্বিতীয় কার্ডটি সম্পূর্ণ হয়ে গেছে। তো ভিউয়ার্স, তিন নাম্বারটা খোলার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেন, কারণ এখানে ডেইলি কম্বো এবং ডেইলি সাইফার ভিডিও নিত্য নতুন দিন আপলোড দেওয়া হয়। যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং কমেন্টে বলে যান আপনারা কি কোথা থেকে ভিডিওটি দেখছেন। তো আমরা তৃতীয় নাম্বার কার্ডটি যেটা হচ্ছে, আমার তৃতীয় নাম্বার কার্ড হচ্ছে আমাদের এটা ট্রেন্ডিং বুস্ট। এই ট্রেন্ডিং বুস্টটা ভালো করে দেখে নিন, হচ্ছে হচ্ছে ট্রেন্ডিং বুস্ট। গো আসে ক্লিক করলেই আমাদের দ্বিতীয় লকটি খুলে যাবে। এই যে আমরা ফাইভ মিলিয়নের মিশনটা কমপ্লিট করলাম এবং আমরা পঞ্চাশ লাখ কয়েন্স ফ্রি পেয়ে এলাম। এই যে দেখেন আমার ছিল নব্বই, এখন হয়ে গেছে পঁচানব্বই। তো যারা যারা ডেইলি পঞ্চাশ লাখ কয়েন্স ফ্রি নিতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটি শেয়ার করে দিন, আপনাদের বন্ধুদেরকেও গেমটি খেলার সুযোগ করে দেন।
তো সবাইকে ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।